নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব নরম তুলতুলে আটা দিয়ে আলুর রুটি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। আমরা এখন প্রত্যেকেই জানি যে ময়দা খাওয়া খারাপ, আর এখন বাচ্চা থেকে বড় বাজার থেকে কেনা নান রুটি খেতে পছন্দ করে। আর সেই নান রুটির মতোই টেস্টি যদি আটা দিয়ে বানিয়ে নেওয়া যায় তাহলে মন্দ হয় না। আর এই নরম তুলতুলে আলু রুটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম তিন কাপ আটা। এখানে আমি মাল্টিগ্রেন আটা ব্যবহার করছি। আর তার সাথে নিয়ে নেব পরিমাণ মতো নুন আর এক চামচ দিয়ে দিলাম চিনি গুঁড়ো। তিন কাপ আটার সাথে তিন চামচ নিয়ে নিলাম রিফাইন্ড অয়েল। তারপর নুন, চিনি আর তেল আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে প্লেন গমের আটা দিয়েও তৈরি করতে পারেন। আটার সাথে খুব ভালো করে ময়ান মিশিয়ে নিয়ে দিয়ে দেবো দুটো সেদ্ধ করা আলু। এরপর সেদ্ধ আলু দুটো আটার সাথে খুব ভালো করে চটকে মেখে নেব। আটার সাথে সেদ্ধ করা আলু ভালো করে মেখে নিয়ে দিয়ে দেবো তিন চামচ টক দই। টক দইয়ের সাথে সাথে দিয়ে দেবো বেকিং পাউডার হাফ চামচ। টক দইয়ের সাথে বেকিং পাউডার খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর ঈষৎ উষ্ণ গরম জল দইয়ের মধ্যে দিয়ে আটার সাথে খুব ভালো করে মিশিয়ে আটা মেখে নেব। একবারে বেশি জল দিয়ে দেবো না, আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে আটা মেখে নেব। আটা মাখার সময় খুব বেশি জল ব্যবহার করতে হবে না, কারণ সেদ্ধ করা আলু দেওয়া আছে, দই দেওয়া আছে। একটা নরম তুলতুলে ডো তৈরি করার জন্য যতটুকু জলের প্রয়োজন হবে ঠিক ততটুকুই জল ব্যবহার করবেন। এখন আটা মাখা রেডি। এই আটা মাখার উপর একটা পাতলা কাপড় দিয়ে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকা খুলে দেখুন আটা কতটা সফট হয়ে গেছে। এখন আরও দু তিন মিনিট আটা মেখে নিয়ে আটা থেকে রুটির আকারে লেচি কেটে নেব।
সমস্ত লেচি কাটা হয়ে গেলে লেচির উপর অল্প আটা ছড়িয়ে দেব। তারপর আটার লেচিগুলো দু হাতের তালুর মাঝখানে নিয়ে গোল করে নেব। এরপর চাকি বেলনার সাহায্যে রুটি বেলে নেব। একে একে সমস্ত রুটিগুলি একইভাবে বেলে নেব। এরপর ওভেনের মধ্যে তাওয়া বসিয়ে তাওয়া গরম হলে তার মধ্যে যেভাবে প্লেন আটা রুটি করি সেভাবেই রুটিগুলো সেঁকে নেব। রুটিগুলো তাওয়ার মধ্যে ভালো করে সেঁকে নিয়ে আগুনে পুড়িয়ে যেভাবে আমরা রুটি করি সেইভাবেই তৈরি করে নেব। একটা জালের সাহায্যে কিভাবে তৈরি করব সেটা দেখিয়ে দিলাম, আর একটা ডাইরেক্ট ওভেনের মধ্যেই দিয়ে একটা ডাইরেক্ট ওভেনের মধ্যে দিয়ে রুটি তৈরি করা যাবে সেটাও দেখিয়ে দিলাম। এখন নরম তুলতুলে আলু রুটি তৈরি। প্রতিদিন না হোক সপ্তাহে এক আধ দিন যদি এই রকমভাবে আলুর রুটি তৈরি করে পরিবারের সকলকে খাওয়ান, তাহলে বাইরের রুটি বা নান কিনে খাওয়ার প্রবণতা অনেকটাই কমে যাবে। আমি এখানে মিক্সড ভেজিটেবিল, পেঁয়াজ, মিষ্টি লঙ্কা, আচার দিয়ে পরিবেশন করলাম। আপনারা যে কোনো কিছু তরকারির সাথেই পরিবেশন করতে পারেন। এই আলুর রুটির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।